দুই একটি প্রশ্ন আসছে যদি আপনারা উত্তর চান তবে দিব না হয় দোয়া হয়ে যাবে ও দোয়া হয়ে যাবে তাই না এটার কি উত্তর দিব না কি দিব না যদি কেউ উঠে যায় তবে উত্তর ওখানেই শেষ হয়ে যাবে তাকবীর দেন সবাই নারায়ে তাকবীর আল্লাহই জানে যে কি যে প্রশ্ন করেছে আচ্ছা আই এম ট্রাইং টু আনসার অফ দিস কোশ্চেন ফ্রম মাই বেস্ট লেভেল আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করছি শোনা মনি বাটপাড়ি করলা বসে পড়ো এই তো শেষ আচ্ছা একজন যুবক প্রশ্ন করেছে আমার 18 প্লাস বয়স হয়ে গিয়েছে কিন্তু আমার বাপ মা আমাকে বিয়ে দিতে রাজি না এখন আমি কি করব হুজুর এখন সেই সাথে আমার বাবা মা এইখানে আছে কিছু বলেন এই বিষয়ে যাতে করে তারা বুঝতে পারে এটা কে রে আচ্ছা ওর দাবি ওর আব্বা আম্মা এখানে আছে বুঝিয়ে বলেন ছেলেও আছে বাবাও আছে আমি নামও দেখা আছে আমার এক ছোট ভাইয়েরও বিয়ে হয়ে গেছে আমার বিয়ে হয় না রে এটা আবার ভাই সমস্যা কি জানেন এই যে এতক্ষণ ওয়াজ করলাম কোরআন থেকে হাদিস থেকে এগুলো ভাইরাল হবে না এইটা কালকে পুরো দেশে ভাইরাল হয়ে যাবে যুব তো তো আমি বলতে চাই ঠান্ডা মাথায় কিছু কথা একটা সবাই মিলে যেই ছেলে এই প্রশ্ন দিয়েছেন সেও এখানে আছে বাবাও তার এখানে আছে আমি আমার আব্বা জানকে একজন ছেলে হিসেবে দাবি রাখবো যে বাবা হয়তো বা আপনার ছেলের কাছে সামর্থ্য কম কম আছে আছে ইনকাম তবে আপনি বাবা হিসেবে যদি আপনার ছেলেকে বিয়ের জন্য সহযোগিতার হাত না বাড়িয়ে দেন আর আপনার ছেলে সঠিক বয়সে বউ না পেয়ে যদি গুনাহে লিপ্ত হয়ে যায় আল্লাহ আপনার সামর্থ্য ছিল কি ছিল না আপনি কে কই বাসা আল্লাহ তা দেখবেন না আল্লাহ বলবেন যে তুমি চেষ্টা করলা না কেন তোমার ছেলে যত জায়গায় গুনাহ করেছে প্রত্যেকটার দায়ভার কেমতে আপনাকে আপনা বহন করতে হবে আপনি আপনার জায়গা থেকে ছেলেকে অফার দেন যে তুই কোন একটা চাকরি কর অথবা এই কথা আওয়াজ না আমার কথা বুঝতে হবে তুই কোন চাকরি কর অথবা কোন ব্যবসা কর তোর যদি দেন মোহর এক দুই লাখ লাগে আমি কোনোভাবে ম্যানেজ করে দিব তোকে সমস্যা নাই আমি চাই তুই আমার একটা মাত্র ছেলে তুই হারাম খাবি হারাম কাজ করবি এটা বাবা হিসেবে চুল পরিমাণ বরদাস্ত আমি করতে পারবো না ঠিক বলে তো আপনি ছেলেকে আশি পার্সেন্ট ইফোর্ট দেন আর আপনি বলবেন হুজুর আমার ছেলে তো চাকরিতে মন নাই ব্যবসায় মন নাই আরে মন থাকবে কেমনে ঘরে তো আসল জিনিসটাই নাই আপনি এনে দেন কয়েকদিন বইয়ের লাথি খাইলে এমনি তার বাঁকা হার সোজা হয়ে যাবে এক নাম্বার কথা আমার প্রিয় আব্বা জন্য দুই নাম্বার কথা এখানে যারা মেয়ের বাপ আছেন তাদের জন্য মেয়ের বাপ বড্ড চালাক তারা বলে আমার মেয়েকে বিয়ে করতে হলে দশ লাখ

আমি আমার বাবার জন্য আবার বলতে চাই আমাদের বাবারা যেটা আমার সাথেও হয়েছে অনেক যুবকের সাথে হয়েছে বলে আমি এটা বিশ্বাস বিয়ে করতে নিজের পায়ে দাঁড়া কথা কি আমার ভুল না ঠিক বলে সময় আপনারা এইটা কর সেইটা কর আব্বা চান এইভাবে প্রেশারাইজ করবেন না বিশেষ করে মেয়ের বাবারা খুব খেয়াল করবেন আমার কথা আমি ঠান্ডা মাথায় বলছি মেয়ের বাবারা সাত বছর বয়সে যা কামিয়েছে আমাদের মত পঁচিশ বছরের যুবকের থেকে তারা সাত বছরে যা অর্জন করেছে তারা সেটা পঁচিশ বছরে আশা করে বসে থাকে কথা বুঝলে বুঝ পাতা না বুঝলে আপনি মেয়ের বাপকে বলবেন আব্বা যান আপনার বয়স তো ষাট আপনি যা কামাই করেছেন ষাট বছরে আমার বয়স পঁচিশ আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন আপনি ষাট বছরে যা করেছেন আমি তিরিশ বছর তা করিয়ে দেখিয়ে দিবো ইনশাল্লাহ এ অ্যাটিটিউড একবার রাজি আচ্ছা ইনশাল্লাহ সর্বশেষ কথা আবারও বলে শেষ করতে চাই আমার আব্বা জানের জন্য একটাই কথা বলবো আব্বা আপনি আপনার ছেলেকে বন্ধু বানান শুধু এই বাবা ছেলের জন্য সবার জন্য বলছি ছেলে যদি বাবার বন্ধু হয়ে যায় অনেক সমস্যা সহজেই সমাধান হয়ে যায় শাসন করে ছেলেকে যে ছেলে আব্বা তার মনের কষ্ট বাপকে বলতে পারে না বাপ তার ছেলের সঙ্গে কথা বলতে পারে না এক সময় বাবা ছেলের সম্পর্ক বন্ধুত্বের দিকে নয় শত্রুর দিকে চলে যায় যুবক ভাড়া ঠিক না বলেন বাবা হবে আমার সবচেয়ে কাছের বন্ধু দুনিয়ার যে কষ্টের কথা আমি কাউকে বলতে পারবো না আমার বাবার কাছে আমি নির্দ্বিধায় বলতে পারবো এরকম বাবা আমরা সবাই চাই ঠিক বলে আল্লাহ আমার আব্বা জানকে ছেলের জন্য বন্ধু হওয়ার তৌফিক দান করুক পরের সবাই আমিন আর স্লোগান হবে একটা আমাকে বিয়ে না দিলেই বাড়িতেই আমি আর থাকবো না দূর। আমার চরিত্র ঠিক করতে চাইলে আইফোন দিয়ে কাজ হবে না ল্যাপটপ দিয়ে কাজ হবে না আর ওয়ান ফাইভ দিয়ে কাজ হবে না আমার বউ চাই আল্লাহ প্রত্যেকটা যুবকের মনের আশা দূর পূরণ করে দিই পড়া আমি সবাই নারে তাকবীর সবাই ল্যাটা মেরে না বসে আর তার হাইয়ে বসা বসে সবাই আর কোনো কাজ না ভাইজান কথা বলবে